আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, repo rate কমানোর ঘোষণা রিজার্ভ ব্যাংকের, কর সরলীকরণের পর সুদের স্বস্তি। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, আমরা জানি যে মুদ্রানীতির বৈঠক হয় এবং সেই বৈঠকে প্রত্যেকের নজর ছিল যে rbi এর নতুন গভর্নর তিনি কি সিদ্ধান্ত নেন এই মুদ্রানীতির বৈঠকে। অবশেষে repo rate কমানোর ঘোষণা করা হয়েছে, কত পয়েন্ট কমলো repo rate?
দেখো প্রিয়াঙ্কা, একেবারেই অত্যন্ত সিগনিফিকেন্ট এই ঘোষণা। পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে, অর্থাৎ repo rate যেখানে এখন সিক্স পয়েন্ট টু ফাইভ করা হয়েছে, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ ছিল সেখান থেকে টোয়েন্টি ফাইভ বিপিএস অর্থাৎ বেসিস পয়েন্ট কাট কমার পর সিক্স পয়েন্ট টু ফাইভ এসে দাঁড়ালো repo rate, এবং এটা প্রায় পাঁচ বছর বাদে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে repo rate কমানো হলো। এবং যদি দেখা যায় এরকম একটা এক্সপেকটেশন ছিলই, তার কারণ পার্সোনাল ট্যাক্সে সরকারের তরফ থেকে একবার এবারের বাজেটে পার্সোনাল ট্যাক্সের ক্ষেত্রে যখনই ছাড় দেওয়া হয়েছে তারপরেই মনে করা হচ্ছিল যে repo রেটের ক্ষেত্রেও একটা বদল আসতে পারে, এবং সেই মতোই rbi তরফ থেকে ঘোষণা করা হলো যে টোয়েন্টি ফাইভ বিপিএস কমানো হচ্ছে। তার ফলে।
বেশ মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি অনির্বাণ দত্ত, ট্যাক্স কনসালটেন্ট। অনির্বাণ বাবু, পঁচিশ বেসিস পয়েন্ট কমলো repo rate, সেক্ষেত্রে ইএমআই এর বোঝা কমবে এবার?
একদমই তাই। দেখুন, এই অনেক বছর পর এই rbi মনিটারি পলিসিতে ছজন মেম্বার এবং ছজন সর্বসম্মতভাবে, এটা খুব পজিটিভ যে সবাই মিলেই এই ডিসিশনটা নেওয়া হয়েছে যে পঁচিশ বেসিস পয়েন্ট কমে গেল। এতে সাধারণ মানুষ যারা টিভির পর্দায় চোখ রেখেছেন তারা খুশি হবেন যে তাদের যত লোন চলছে সেই লোনের ইএমআই, সেটা ব্যক্তিগত ঋণ হতে পারে, গাড়ির ঋণ হতে পারে, বাড়ির ঋণ হতে পারে, তাদের ইএমআই এর সাশ্রয় হবে। এবং যারা এতদিন লোন নেননি ব্যাংক থেকে, যেহেতু বেশি চড়া সুদে লোন নিতে তারা পারছিলেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুনভাবে তাদের স্বপ্নের ঘর বানানোর জন্য একটা হোম লোন বা ব্যক্তিগত কাজে ব্যক্তিগত ঋণ বা গাড়ির জন্য গাড়ির লোন, এইগুলো তাদের ক্ষেত্রে সহজলভ্য হবে। আমি একটা কথা বলবো, এই কয়েকদিন আগেই এক তারিখে সাধারণ বাজেটে সাধারণ মানুষের মধ্যবিত্তের জন্য, কিছু সংখ্যক মধ্যবিত্তের জন্য ইনকাম ট্যাক্সে একটা ছাড় দেওয়া হয়েছিল। সেটা যদি ছক্কা হয়ে থাকে তাহলে আমি বলবো এটা একটা চার রান মারা হলো সরকারের তরফ থেকে। rbi এর কাছে কোনো অপশন ছিল না, কারণ সরকারি যে চিন্তা ভাবনা, সরকার চাইছিল যে সাধারণ মানুষের কাছে যাতে টাকা থাকে এবং সেই টাকাটা যাতে মানুষ খরচা করেন, এবং খরচা করলে ডিমান্ডটাকে স্টিমুলেট হবে।
হুম
এবং যারা ব্যবসাদার, উদ্যোগপতি, তারাও এতদিন ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা করবার জন্য অতটা উদ্যোগী হতেন না। তার একটাই কারণ যে চড়া সুদে তাদেরকে টাকা ধার করতে হতো। এই রেপো রেটটা কমে যাওয়াতে কি হবে, সাধারণভাবে যারা ব্যবসা করেন, ব্যাংকের থেকে টাকা নিয়ে ব্যবসা করেন, তাদের পক্ষে ঋণের পরিমাণটা কমে যাবে এবং তাহলে তাদের ক্ষেত্রেও জিনিসপত্র কম দামে তৈরি করা, কম দামে বিক্রি করাটা সহজলভ্য হবে। আমি বলবো এটা অর্থনীতির পক্ষে এক্সপেক্টেড ছিল অনেকদিন ধরে, প্রায় দু বছর ধরে rbi এর মনিটারি পলিসি রিভিউ মিটিং যত হয়েছে তাতে এই repo রেটটা একদম অপরিবর্তিত ছিল এবং আমরা করোনার সময় থেকে দেখছিলাম একটা অর্থনীতির ডামাডোল চলছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এই নতুন গভর্নর আমাদের সঞ্জয় মালহোত্রা সাহেব নতুন গভর্নর এসছেন এবং এসে কিন্তু তিনি সরাসরি সাধারণ মানুষ এবং দেশবাসীর যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটাকে মিটিয়ে দিলেন এবং এটা দিয়ে হয়তো শুরু হলো আগামী দিনে অর্থনীতি যদি ঠিকঠাক চলতে পারে তার আপন গতিতে, তাহলে হয়তো আগামী দিনে আরো রেট কাট হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম, একদমই একদমই ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য।